এই গরম থেকে নিজেকে রক্ষা করতে খুবই সুস্বাদু আর হেলদি একটা অপশান হলো দই বড়ার, আর যেটা খেলে নিজের মন, শরীর আর পেট সব কিছু ঠান্ডা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। দই বড়া বানানোর জন্য আমি ডাল ভেজাতে দেব। বিউলির ডাল বা কলাইয়ের ডাল যেটাই বলুন না কেন, সেই ডালটা আমি যেদিন দই বড়া বানাবো তার আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলাম। সারা রাত ডালটা ভেজানোর পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দরভাবে ডালটা কিন্তু ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন, আর খুবই সুন্দর পরিষ্কার হয়েছে। এবার এই ডালটাকে আমি খুবই মিহি করে ব্লেন্ড করে নেব মিক্সির সাহায্যে। মিহি একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে। আপনারাও মিক্সির সাহায্যে এইরকম মিহি একটা পেস্ট বানিয়ে নেবেন ডালটা দিয়ে। এবারে বেটে রাখা ডালের মধ্যে দিয়ে দিলাম জিরে আর কালো জিরে, আর দিলাম অল্প একটু লবণ। জিরের সাথে আরও অনেক কিছু ছিল, আপনাদের দেখে মনে হবে, যেহেতু আমি অল্প একটু সর্ষে, পাঁচফোড়নের মেথি এইসব দিয়ে একটা মশলা বানিয়ে রাখি, সেটাই আমি এক চামচ মতো এখানে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু গোটা জিরে আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। বেশ অনেকক্ষণ ধরে ডালটাকে ফেটাতে হবে, যতক্ষণ পর্যন্ত না ডালটা ফ্লাফি হয়। এবার ডালটা ফেটানো হয়েছে, এটা দেখার উপায় হচ্ছে জলের মাঝে কিছুটা ডালের অংশ আমরা দিয়ে এটাকে দেখব যে জলের উপর ভাসছে কিনা। ভাসলে পরেই কিন্তু হয়ে যাবে ডালটা আমাদের ফেটানো। এবার একটা একটা করে বড়ার সাইজে আমি তেলে এগুলোকে ভেজে নেব। আগের একটা দই বড়ার ভিডিও আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও একবার দেখে আসতে পারেন। আমি আবারও খুবই সহজভাবে আজকে দই বড়া বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনাদের টাইম কম লাগে আর খুবই সহজে সবসময় আপনারা এটা বানাতে পারেন। যে কোনো অকেশন পারপাস কিংবা বাড়িতে স্ন্যাক্স বা কোনো গেস্ট আসলে তাদেরকে আপ্যায়নের জন্য এই রকম দই বড়া কিন্তু খুবই ভালো একটা অপশান। দই বড়াগুলো আমি এইভাবে গোল্ডেন করে ভেজে নিলাম। একই পদ্ধতিতে সকল দই বড়াগুলো আমি ভেজে নেব। এই দই বড়াগুলো ভেজে আপনারা স্টোর করে রাখতে পারেন এক সপ্তাহ মতো। প্রত্যেকটা দই বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে যতগুলো বড়া দেখছেন সবগুলো কিন্তু আজকে ইউজ করব না, পরবর্তীর জন্য রেখে দেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি বেশ বড়, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিলাম হাফ চামচ লবণ, আর এখানে দিয়ে দিব 2 চামচ মতো চিনি। এবার ভালোভাবে এই চিনিটাকে গুলিয়ে নিতে হবে। গুলানোর সময় দেখতে পাচ্ছি আমার লাইটে অন্যরকম একটা কালার চলে আসছে।
যখনই আমি জলটাকে নাড়াচ্ছি তখনই কালারটা চেঞ্জ হয়ে আসছে। যাই হোক, এখানে চিনিটা আর লবণটা আমাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। ভালোভাবে চিনি আর লবণ গোলানো হয়ে গেলে আমি এর মধ্যে যে দই বড়া ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব, যতটা আমার আজকে লাগবে ঠিক ততটা পরিমাণ। যতগুলো দই বড়া লাগবে আমি এখানে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে জলে ডুবিয়ে নিলাম একবার, যেন সব বড়াগুলো ভালোভাবে জলে ডুবে যায় সেরকমভাবে এটাকে নাড়িয়ে দিতে হবে। তারপর একটা ঢাকনি দিয়ে এটাকে 10 মিনিটের জন্য কিংবা 5 মিনিটের জন্য আপনারা ঢেকে রাখতে পারেন। খুব বেশিক্ষণ ঢেকে রাখবেন না, না হলে আবার বড়াগুলো খুবই বেশি নরম হয়ে ভেঙে যাবে। এবার একটা একটা করে বড়া জল থেকে তুলে ভালোভাবে হাতের সাহায্যে চিপে জলটাকে নিংড়ে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে আপনারা জলটা বের করবেন না, তাহলে আবার বড়াগুলো ভেঙে যেতে পারে। হালকা হাতে এই বড়াগুলো থেকে জলটা নিংড়ে নেবেন। এবার আরও একটা বাটিতে আমি টক দই নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো এখানে টক দই নিলাম আর দিয়ে দিলাম 2 চামচ চিনি, হাফ চামচ লবণ। এখানে জলের পরিবর্তে আমি ঠান্ডা দুধ ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জল ইউজ করতে পারেন। এবার ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত ভালোভাবে এটাকে মেশাতে হবে। চিনিটা কিন্তু গলে গেছে দেখেই বুঝতে পারছি। এবার একটা প্লেটে আমি দই বড়াগুলো সাজিয়ে নেব। জল থেকে তুলে রাখা যে দই বড়াগুলো রেখেছিলাম সেই বড়াগুলোই আমি এই প্লেটের মধ্যে দিচ্ছি। লবণ চিনির জলে ভিজিয়ে রাখলে বড়ার মধ্যে যে তেলটা থাকে সেই তেলটা চলে যায়, আর বড়ার মধ্যে চিনি লবণ ঢুকে টেস্টটা অনেকটা বেড়ে যায় আর বড়াগুলো অনেক নরম হয়। আমি বড়াগুলোর মধ্যে গুলে রাখা দইটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে দিয়ে দিচ্ছি কালো বিট লবণ আর দিচ্ছি এখানে চাট মশলা। চাট মশলা ভালোভাবে দেওয়া হয়ে গেলে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি সবুজ চাটনি, যার মধ্যে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস আর অল্প একটু লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। আগের দই বড়ার ভিডিওতে এই চাটনিগুলোর recipe কিন্তু ডিটেলসে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন, আমি এর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব। আর দই বড়াতে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন কম বেশি অনুযায়ী। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।